চুরি করলেও যেখানে হত্যা করার কোনো আইন নাই, নিয়ম নাই, বিধান নাই। আল্লাহ কোরআনে চোরের স্পষ্টভাবে বিধান দিয়েছেন, "আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ।" যদি চুরি করে চোর অথবা চুন্নি, মহিলা চুরি করলে চুন্নি, তাকে হাত কেটে দাও। পুরুষ যদি চোর চুরি করে, তাকে হাত কেটে দাও। চোরের হাত কাটার বিধান। আর যেখানে একটা চোর সন্দেহ করে একটা ভারসাম্যহীন ভাইকে, তোফাজ্জেল ভাইকে, যারা শিক্ষার্থীরা মিলে তাকে খাবার খেতে দিয়ে তাকে জিজ্ঞাসা করলো, "ভাই, খাবার কেমন হয়েছে?" বলল যে, "আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো হয়েছে।" আর তাকে তোমরা এইভাবে পিটায় হত্যা করলে এটা আসলে মানুষের মধ্যে পড়ে না। প্রকৃত মানুষ কখনো এটা করতে পারে না। যে শিক্ষার্থীরা আমার দেশের নানান জায়গায় বিচার বহির্ভূত তারা কাজ করে, বিচার করে, আর সেই শিক্ষার্থীরা যদি এই কাজগুলো করে, অপরাধমূলক কোনো কাজ করে, আসলে এটা মেনে নেওয়া যায় না। এ কারণে আসলে যারা মুখে মুখে মানুষ হওয়ার দাবি করে, প্রকৃত তারা মানুষ না। মানুষ দেখতে আজকে আমাদের জাদুঘরেই যেতে হবে। সমাজের মধ্যে প্রকৃত মানুষ নাই এখন, প্রকৃত মানুষ নাই। তামাশা করার, তামাশা দেখার মানুষ আছে, প্রকৃত মানুষ আমাদের সমাজের মধ্যে নাই। এজন্যই তো আল্লাহ আগে বলেছে, তোমরা দিন শেখো, ইলমে দিন শেখো, তারপরে তোমরা মানুষ হও। তোমরা অনেক জ্ঞানে গুণান্বিত হতে পারবা, জ্ঞান শিখতে পারবা, কিন্তু যদি তোমাদের মধ্যে কোরআনের জ্ঞান, মিল্লাদুন্না ইলমা, দিনের জ্ঞান যদি না থাকে, তাহলে তোমরা কখনো খাঁটি মুমিন এবং খাঁটি মুসলমান এবং মানুষ হতে পারবে না। সবচেয়ে বড় কথা, মানুষ হতে পারবে না। অনেক শিক্ষাবিদ, অনেক শিক্ষিত, কিন্তু এরা আদব দেখায় চলতে পারে না। এদের মধ্যে কোনো আদব নাই, এদের মধ্যে কোনো মনুষ্যত্ব নাই। যার মধ্যে মনুষ্যত্ব নাই, সে মানুষ হয় কিভাবে? এজন্য যারা তোফাজ্জেল ভাইকে, ব্রেনিয়াং ছাত্র, সে ভারসাম্যহীন হয়ে গেছে শুধু এটার কারণে, জেহেন শক্তি ভালো, পড়ালেখায় ভালো, এমন মেধাবী শিক্ষার্থীকে তোমরা এভাবে অন্যায়ভাবে তোমরা তোমাদের ভুলের কারণে একটা জীবন, একটা প্রাণ ঘটে গেল। আল্লাহর কাছে তোমরা কি হিসাব দিবা? আল্লাহর কাছে তোমরা কি হিসাব দিবা? আল্লাহ তাআলা আমাদের এই বাংলাকে যাদের অমানুষের খাসলাত আছে, আল্লাহ যেন তাদের বিচার করে। আর এদের বিচার আমি সরকারের কাছে, বর্তমান সরকার।